আমি মাটি দিয়ে যা তৈরি করি সেগুলো কিন্তু তোমাদেরই রিকোয়েস্ট অনুযায়ী তৈরি করি, তোমরা তো সকলেই জানো। সো তোমাদের রিসেন্ট একটা রিকোয়েস্ট ছিল যে মাটি দিয়ে আমি যাতে একটি থালা তৈরি করি এবং আমি যাতে একটি মাটি দিয়ে গোলাপ ফুলের শেপের প্লেট তৈরি করি, সেই জন্য এই দুটা ভিডিও একটা ফ্রেমে আমি দিয়ে দিলাম। সো মাটির একটা ছোট্ট টাইপের থালা তৈরি করছি, তার জন্য মাটিটাকে দেখো একটা থালা শেপে কেটে নিয়ে দেখো মাটির এখানটায় রিং বসিয়ে চারিধার থেকে উঁচু করে নিয়েছি। তারপরে জল দিয়ে খুব ভালো মতো করে পালিশ করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মাটি দিয়ে একটি খুব ছোট্ট সাইজের থালা। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে দিদি এগুলো কি পোড়ানোর পরে ইউজ করা যাবে, তাহলে আমি তোমাদেরকে বলবো হ্যাঁ ভাই হ্যাঁ, নিঃসন্দেহে এটাকে তোমরা পুড়িয়ে নিয়ে কিন্তু খাবারও খেতে পারবে। তাই তোমরা যারা চাও এটাকে ইউজ করতে তারা কিন্তু ঝটপট এরকম ধরনের একটা মাটি থালা তৈরি করে পুড়িয়ে সেটাকে ইউজ করে ফেলো। সো হ্যাঁ, তোমাদের কমেন্ট অনুযায়ী মাটি দিয়ে একটি থালা তৈরি করা ডান। এবার চলো নেক্সট ভিডিওতে জাম্প করা যাক। সো নেক্সট ভিডিওটা হলো এই মাটির থালাটার উপরেই কিন্তু আমি কিছু গোলাপের পাপড়ি টাইপের তৈরি করে অ্যাটাচ করে এটাকে কিন্তু গোলাপ ফুলের বাটি টাইপের একটা তৈরি করব। তার জন্য দেখো ওই প্লেটটা চারিপাশেই কিন্তু গোলাপের যে পাপড়িগুলো হয় দেখতে আর কি ওইরকম টাইপের তৈরি করে খুব ভালো করে জল আর আঠার সাহায্যে অ্যাটাচ করে দিয়েছি। তারপরে ওগুলোকে খুব ভালো মতো প্লেন করে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মাটি দিয়ে একটি গোলাপের শেপের প্লেট বা থালা। এই থালা বা প্লেট বললাম কেন, আরে বাটি বাটি, সরি সরি আমারই ভুল। সো হ্যাঁ, আজকের ভিডিও তাহলে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা জানো কি করতে হবে, অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে যদি তুমি নতুন হয়ে থাকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, bye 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 bye.